আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ ইজি মা বাবা সন্তানের প্রতি টিপস। একটা খুব কমন প্রশ্ন জিজ্ঞেস করছি, আপনার বাচ্চা বা সন্তান কি আপনাকে কন্ট্রোল করে? আমাকে এটা দিতেই হবে, এটা করলে তখন আমি খাবো, ওটা আমাকে দিলে তারপর আমি পড়াশুনো করব, এটা আমার চাই চাই, বিভিন্নভাবে আপনাকে ব্ল্যাকমেল বা কন্ট্রোল করে। তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করব একটা দুটো প্রশ্ন। আপনি কি তাকে ভয় দেখান বা তাড়াতাড়ি খেয়ে নাও তারপর এটা দেব, তুমি কাজটা করে নাও তোমাকে এটা দেব, এটা বলবেন না। কোনো কিছুর পরিবর্তে সে কিছু করবে না, সে ওই কাজটা করবে কারণ ওই কাজটা করা তার উচিত। এটা যেন খুব ক্লিয়ার মেসেজ যায় বাচ্চার কাছে। ভয় দেখাবেন না, কোনোভাবে বাচ্চাকে ভয় দেখাবেন না। আরেকটা জিনিস, যখন সে বায়না করছে কোনো কিছু তার চাই, আপনি কিভাবে রিয়্যাক্ট করছেন? যখন সে কাঁদছে বা চেঁচাচ্ছে, আপনি কিন্তু যতটাই শান্ত আর চুপ হয়ে যাবেন। সে চেঁচাচ্ছে বলে আপনি চেঁচাবেন না, কিন্তু সে কাঁদছে বলে আপনি বকবেন না। সে যত তার আওয়াজ উঁচুতে ওঠাবে, আপনার আওয়াজ ততটাই যেন নিচু নেমে যায়। ওখান থেকে চলে যাবেন আর বলবেন, তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না। সঙ্গে সঙ্গে ওই সিন থেকে চলে যাবেন আপনি। দেখবেন খানিকক্ষণ সে কাঁদবে ও বায়না করবে, কিছুক্ষণ পরে সে বুঝবে এইভাবে কেঁদে এইভাবে বায়না করে কখনোই কিছু পাওয়া যায় না, কারণ এটার কোনো শেষ নেই। আজকে একটা খেলনার জন্য বায়না করছে, কালকে একটা মোটর বাইক বা বাইসাইকেলের জন্য বায়না করবে, তারপর বড় হয়ে আরও বড় কিছুর জন্য বায়না করবে। এক পর্যায়ে তার বায়নার পরিমাণ মিটিয়ে পারবেন না। অর্থাৎ তার বায়নাকে আপনি প্রথম থেকেই ঠিকভাবে ডিল করেন, বকে না, মারধর করে না, আপনি চুপ থেকে কৌশল অবলম্বন করে।